গ্রীষ্মের রৌদ্রতপ্ত দুপুর, জনবহুল পরিবেশটাতে বাতাসে ছিটে ফোটাও নেই। প্রচণ্ড গরমে হাঁসফাঁস করছে ব্যস্ত শহরের প্রতিটি প্রাণ। বাসের জন্য অপেক্ষারত এক তরুণী গরমের জ্বালায় অতিষ্ঠ হয়ে রাস্তার এক কর্নারে দাঁড়িয়ে অস্থির ভঙ্গিতে এদিক ওদিক চোখ বুলাচ্ছে। রাধিতা নামে তরুণীটি ভার্সিটি থেকে মাত্রই বেরিয়েছে। তার দৃষ্টি বাস আসার অপেক্ষায় অস্থির থাকার পাশাপাশি অন্য একটি কারণে অস্থির হয়ে আছে। খুব সংগোপনে সে একজন মানুষকে খুঁজে বেড়াচ্ছে। প্রতিদিন সে যখন বাস খোঁজার জন্য রাস্তায় এসে দাঁড়ায়, প্রত্যেক দিনই সে একজন সুদর্শন যুবককে তার জন্য অপেক্ষা করতে দেখে। তার চোখের চাহনি রাধিতাকে বোঝাতে সক্ষম হয় সে যে তাকে ভীষণ ভালোবাসে। তবে কোনোদিন সে অবশ্য রাধিতাকে ভালোবাসার কথা বলেনি, সে শুধু অপলক দৃষ্টিতে তাকেই দেখে গেছে। তবে আজ ছেলেটি আসেনি কেন? কোথাও সে তাকে দেখছে দেখতে পাচ্ছে না। ছেলেটার কিছু হলো না তো? রাধিতার বাবা মা কেউ নেই, সে অনাথ। তার যখন দশ বছর বয়স তখন তার বাবা মা কার অ্যাক্সিডেন্টে মারা যায়। সে তখন তার বাবা মায়ের সাথে ছিল না, যার কারণে সে বেঁচে যায়। কিন্তু হারিয়ে যায় তার জীবন থেকে সব হাসি আনন্দ। তার বাবা মা চলে যাওয়ার পর থেকেই সে তার চাচার কাছেই মানুষ হয়। চাচা তাকে অসম্ভব ভালোবাসলেও তার চাচি তাকে একদম সহ্য করতে পারে না, যার কারণে প্রতিনিয়তই তাকে অমানসিক নির্যাতন সহ্য করতে হয়। এসব ভেবে রাধিতা দীর্ঘশ্বাস ফেলল। বাস না পেয়ে সে খানিক সামনে এগিয়ে গিয়ে দেখতে পেল একটা জায়গায় অনেক লোকজন ভিড় করছে, অনেক লোকজনের ভিড়। সে কৌতূহল নিয়ে সামনে এগিয়ে ভিড় ঠেলে যা দেখতে পেল তা দেখে তার মনে হলো বিশাল আকাশটা তার উপরেই ভেঙে পড়েছে। মনের অজান্তেই মনের কোণে যে স্বপ্ন সে এঁকেছিল তা যেন চোখের সামনেই ধূলিসাৎ হতে দেখল। প্রতিদিন যে ছেলেটা তার জন্য দাঁড়িয়ে অপেক্ষা করত, সেই ছেলেটাই রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে আছে। রাধিতা অপেক্ষায় ছিল একদিন ঠিক ছেলেটা তাকে ভালোবাসার কথা বলবে, তাকে সুখময় এক জীবন উপহার দিবে। সেও যে মনের অজান্তেই ছেলেটাকে ভালোবেসে ফেলেছিল, কিন্তু এ কি হয়ে গেল? তার সাথেই কেন সবসময় এমন হয়? কেন তার ভালোবাসার ফুল ফোটার আগেই সেই ফুল ঝরে গেল? রাধিতা আর দেরি না করে অশ্রুসিক্ত নয়নে দৌড়ে রাদমানের কাছে গিয়ে তার মাথাটা কোলে নিয়ে কান্না ভেজা কণ্ঠে অস্থিরতা নিয়ে বলল,
চোখ খুলেন, কিভাবে হলো এসব? প্লিজ তাকান আমার দিকে।
রাধিতার ডাকে পিটপিট করে চোখ খুলল রাদমান। রক্তমাখা হাতটা ধীরে ধীরে রাধিতার গালে রেখে কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
রাধিতা, আমাকে ক্ষমা করে দিও। জানো, খুব ইচ্ছে ছিল তোমাকে নিয়ে সুখের একটা সংসার করার। কালই বাবা মাকে তোমার বাড়িতে পাঠাতাম, লাল টুকটুকে বউ করে তোমাকে আমার ঘরে নিয়ে আসার জন্য। কিন্তু কি হয়ে গেল, আমি পারলাম না তোমাকে তোমার চাচির অত্যাচার থেকে রক্ষা করতে। আমি বোধহয় মারা যাচ্ছি রাধিতা, ভীষণ কষ্ট হচ্ছে আমার। আমি বোধহয় বাঁচব না, খুব কষ্ট হচ্ছে রাধিতা।
রাধিতার কান্নার দাপটে হেঁচকি তুলতে তুলতে রাদমানের গালে হাত বুলিয়ে বলতে লাগলো,
কিচ্ছু হবে না আপনার, আমি কিছু হতে দিব না, চুপ করুন।
রাদমানের গায়ের রক্তে রাধিতাও মাখামাখি হয়ে গেল। রাদমানের শরীর ধীরে ধীরে নিস্তেজ হতে শুরু করলো। রাদমানের শরীর ধীরে ধীরে নিস্তেজ হতে শুরু করলো। রাধিতার গালে যে হাতটা রাখা ছিল সেটা ধীর গতিতে মাটিতে লুটিয়ে পড়ল। সেই সাথে পিটপিট করে খুলে রাখা চোখ দুটো বন্ধ হয়ে গেল। রাধিতা পাগলের মতো রাদমানের গাল ধরে ঝাঁকাতে ঝাঁকাতে ডাকতে লাগলো, কিন্তু রাদমান আর চোখ খুলল না। রাধিতা সাহস করে রাদমানের পালস চেক করে দেখলো, না, রাদমান তাকে ছেড়ে চলে যায়নি, এখনো সে জীবিত। তাই রাধিতা আর সময় নষ্ট না করে আশেপাশের লোকজনদের সহায়তায় রাদমানকে নিয়ে দ্রুত হসপিটালের উদ্দেশ্যে ছুটল। হসপিটালের একটা কেবিনে বিমর্ষ মনে বসে আছে রাধিতা। তার দৃষ্টিতে রাদমানের ফ্যাকাশে মুখটার দিকে স্থির হয়ে আছে। তার দৃষ্টি রাদমানের ফ্যাকাশে মুখটায় স্থির হয়ে আছে। রাদমানের জ্ঞান এখনো ফিরেনি। ডাক্তার জানিয়েছেন রাদমান এখন পুরোপুরি আশঙ্কামুক্ত, কিছুক্ষণের মধ্যেই তার জ্ঞান ফিরে আসবে। শরীর থেকে অনেকটা রক্ত যাওয়ায় ফর্সা চেহারাটা ফ্যাকাশে হয়ে আছে। ঘন পল্লব বিশিষ্ট চোখ জোড়া বন্ধ করে রেখেছে। কপালে, হাতে, পায়ে ব্যান্ডেজ করা। রাস্তার লোকজনের মুখে ঘটনার সারমর্ম যেটুকু শুনেছিল রাধিতা, তা হলো রাদমান নাকি কাউকে দেখা মাত্র দৌড়ে সামনের দিকে এগোচ্ছিল, কিন্তু সে এটা খেয়াল করেনি যে সে ফুটপাত থেকে নেমে মেন রোড দিয়ে দৌড়াচ্ছিল, যার কারণে সামনে থেকে হঠাৎ এক বাস এসে তাকে ধাক্কা দিলে সে ছিটকে রাস্তার এক সাইডে পড়ে। আর রাদমান যে তাকে দেখে এভাবে ব্যাখেয়ালি দৌড়াচ্ছিল সেটাই খুব ভালোভাবে বুঝতে পারছে রাধিতা। এখন যদি এই মানুষটার কিছু একটা হয়ে যেত তাহলে সে কিভাবে বেঁচে থাকতো? রাদমানকে রাধিতা আগে থেকেই চিনত। সে সুনামধন্য ব্যবসায়ী আবরার চৌধুরীর একমাত্র ছেলে। এত বড়লোক হওয়া সত্ত্বেও যে রাদমান তার মতো একটা অনাথ মেয়ের প্রেমে পড়বে তা রাধিতার কল্পনার বাইরে ছিল। রাদমানের অ্যাক্সিডেন্টের খবর শুনে তার বাবা মা দুজনেই পাগলের মতো হসপিটালে ছুটে এসেছে। দুর্ঘটনার খবরটা অবশ্য রাধিতাই দিয়েছিল রাদমানের প্যান্টের পকেট থেকে উদ্ধারকৃত ফোন থেকে। বর্তমানে তারা কেবিনের বাইরে বসে রাদমানের জ্ঞান ফেরার অপেক্ষা করছে। তবে তারা কেন যে রাধিতাকে রাদমানের পাশে বসে থাকতে বলল সে ব্যাপারটা এখনো বোধগম্য হচ্ছে না রাধিতার কাছে। রাধিতার ভাবনার মাঝেই চোখ খুলল রাদমান। চোখ খুলে প্রিয় মানুষটাকে চোখের সামনে বসে থাকতে দেখে ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল রাদমানের। সে হাসি মুখে রাধিতার হাতটা টেনে এনে তার খোঁচা খোঁচা দাড়ি বিশিষ্ট গালে রেখে বলল,
মুখটা এত শুকিয়ে আছে কেন তোমার? খুব ভয় পেয়ে গেছিলে বুঝি?
রাধিতা কান্না ভেজা কণ্ঠে অভিমানী কন্যার ন্যায় বলল,
এরকম বেখেয়াল হয়ে কেন চলাফেরা করছিলেন? যদি আপনার কিছু একটা হয়ে যেত?
রাদমান তৃপ্তির হাসি হাসল। সে ভাবতে পারেনি লুকোচুরি ভাবে রাধিতাও তাকে ঠিক ততটাই ভালোবাসে যতটা ভালোবাসা সে রাধিতার জন্য নিজের মনের মধ্যে পুষে রেখেছে। দুজনের মনের অনুভূতি এক ছিল, শুধু ভালোবাসাটা প্রকাশ করা বাকি ছিল। রাদমান মৃদু হেসে কান্নারত রাধিতার গালে তার একটা হাত রেখে আদুরি গলায় বলল,
সরি প্রিয়তমা, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। আর এভাবে বেখেয়ালে চলাফেরা করব না, I promise you. আমি সতর্ক হয়েই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, কিন্তু দৌড়ানোর সময় হঠাৎ কারো সঙ্গে ধাক্কা খেয়ে তাল সামলাতে পারিনি, যার ফলে এই অ্যাক্সিডেন্ট। আর এমন হবে না, প্রমিস।
রাধিতা কান্নামাখা কণ্ঠেই রাদমানের দিকে দৃষ্টি রেখে বলল।
মনে থাকে যেন।
উত্তরে রাদমান মুচকি হাসল। আসলে রাদমান নিজেও প্রচন্ড ভয় পেয়ে গেছিল তার অ্যাক্সিডেন্টে। না, সে নিজের জন্য চিন্তা করছিল না, তার পুরো চিন্তা জুড়েই রাধিতা ছিল। সে ভাবছিল যদি সে দুনিয়া ছেড়ে চলে যায় তাহলে রাধিতার কি হবে? সে যে ভীষণ ভালোবাসে রাধিতাকে, তাকে ছেড়ে সে কি করে দুনিয়ার মায়া ত্যাগ করবে? সে ছাড়া এই মেয়েটাকে এত অত্যাচারের হাত থেকে কে বাঁচাবে? কিন্তু সৃষ্টিকর্তা তা হতে দেননি। একজোড়া যুগলের মনের সুপ্ত অনুভূতি অনুভূতিকে প্রণয়ের রূপান্তরের সুযোগ দিয়েছেন। রাধিতা যখন ভার্সিটি জীবনে পা রাখে, সেদিন প্রথম ক্লাসের দিনই রাদমানের নজরে পড়ে সে। রাদমান তখন কোনো একটা কাজে ভার্সিটির সামনে দিয়ে যাচ্ছিল। হঠাৎই হালকা গোলাপি থ্রি পিস পরা ফর্সা চেহারার একটা মেয়েকে দেখে সে থমকে দাঁড়ায়। সাতাশ বছরের জীবনে তার কোনো মেয়েকে ভালো লাগলেও ভালো না লাগলেও এই একটি মেয়েকে দেখা মাত্র তার হৃদয়ে অদ্ভুত সব অনুভূতিদের আনাগোনা শুরু হলো। সবসময় একাকী বিষণ্ণ মনা হয়ে থাকা মেয়েটিকেই তার প্রচন্ড পরিমাণে ভালো লাগতে শুরু করলো। কিন্তু মেয়েটার বিষণ্ণ ভরা মুখটা দেখলে তার ভীষণ কষ্ট হতো। তাই সে তার পরিচিত কয়েকজন কয়েকজনকে দিয়ে রাধিতার ব্যাপারে খোঁজ নিতে বলেছিল। তারা তার ব্যাপারে যে তথ্য দিয়েছিল তাতে রাধিতার বিষণ্ণতার কারণ সবটাই পরিষ্কার হয়ে গেছিল রাদমানের কাছে। তারপর থেকে রাদমান শুধু তার বাবা মাকেই রাজি করিয়ে গেছে রাধিতাকে তার বউ করে ঘরে আনানোর জন্য। তার বাবা প্রথমে একটু অমত করলেও পরে ছেলের সুখের কথা চিন্তা করে রাজি হয়ে গেছিল। রাদমান তার ভাবনা জগৎ থেকে ফিরে এসে পূর্ণ দৃষ্টিতে রাধিতার দিকে তাকালো। সে দেখলো রাধিতা বিষণ্ণ মনে মাথা নিচু করে বসে আছে। রাদমান শোয়া থেকে উঠে বসার চেষ্টা করলো। রাধিতা তা লক্ষ্য করে তাকে ধরে বসালো। রাদমান শান্ত কণ্ঠে রাধিতার চোখে চোখ রেখে বলল।
আমি তোমাকে ভীষণ ভালোবাসি রাধিতা, খুব খুব ভালোবাসি। এতদিন প্রকাশ করিনি, কারণ আমি চেয়েছিলাম তোমাকে আমার জীবনসঙ্গিনী করে সমস্ত অত্যাচার থেকে রক্ষা করে আমার সুখের নীড়ে নেওয়ার পর আমার মনের সকল অনুভূতি জানাতে। তাই এতদিন তোমাকে শুধু চোখে চোখে রেখেছি, ভালোবাসা প্রকাশ না করেই। বলো, হবে কি তুমি আমার জীবন সঙ্গিনী? দেবে কি আমায় তোমাকে ভালোবাসার একটা সুযোগ? তোমাকে আর কোনো কষ্ট পেতে দেব না আমি। ভালোবাসার চেয়েও একটু বেশি আমি তোমাকে ভালোবাসি প্রিয়তমা।
রাদমানের আবেগ মাখা কথা শুনে রাধিতা ফুপিয়ে কেঁদে ওঠে। তার মতো অনাথ মেয়েকে যে কেউ এতটা ভালোবাসবে সেটা সে কল্পনাও করেনি।
তার চাচার অগোচরে তার চাচি তাকে যে অমানসিক নির্যাতন করত, যার ফলে সে ভেবেছিল এই জীবনে সে বোধহয় আর সুখের দেখা পাবে না। যার বাবা মা নেই তার আবার কিসের সুখ? তারা তো সমাজের দয়ার পাত্রী। কিন্তু না, সৃষ্টিকর্তা নিশ্চয়ই দুঃখের পর সুখ দেন। সৃষ্টিকর্তার দেওয়া সেই সুখই রাদিতার জীবনে এখন হাতছানি দিচ্ছে। বাবা মায়ের পর তাকেও একজন মানুষ নিঃস্বার্থভাবে ভালোবাসে। রাদিতার কান্না মাখা মুখটা দেখে রাদমান অস্থির হয়ে তার একটা হাত রাদিতার দিকে বাড়িয়ে বলতে লাগলো,
প্লিজ কেঁদো না, তোমার কান্না আমি সহ্য করতে পারি না সোনা। প্লিজ বুকে আসো, বুকটা যে খুব পুড়ছে। Come fast Radita.
রাদমানের আশকারা পেয়ে রাদিতা ঝড়ের বেগে রাদমানের বুকে ঝাঁপিয়ে পড়ল। কান্নার তালে মৃদু কাঁপছে তার শরীরটা। রাদমান নিজের বাহুডোরে আরো শক্ত করে রাদিতাকে জড়িয়ে নিল। কিছু সময় চলে গেছে এভাবেই। রাদমান এখনো কান্নারত রাদিতার পিঠে হাত বুলিয়ে দিচ্ছে আর তাকে এটা সেটা বলে কান্না থামানোর চেষ্টা চালাচ্ছে। কিন্তু কোনোভাবেই যখন তার কান্না থামছে না, তখন সে দুষ্টুমি করে বলল।
তুমি চাইলে আজ সারাদিনই জড়িয়ে ধরে রাখতে পারো, আমার কোনো সমস্যা নেই। তবে জড়িয়ে ধরা অবস্থায় যদি আমার কর্তৃক ভুল কিছু হয়ে যায় তাহলে কিন্তু আমাকে দোষ দিতে পারবে না বলে দিলাম।
রাদমানের দুষ্টুমিপূর্ণ কথায় রাদিতা মুখ বুক থেকে মুখ তুলে তার দিকেই চেয়ে মুখখানিক রাগের আভাস নিয়ে বলল।
ফাজিল লোক, হাত পা ভেঙে বসে আছে তবু ফাজলামি মার্কা কথা বলা থামে না।
রাদিতার কথা শুনে রাদমান মৃদু হেসে রাদিতাকে আবারও বুকে টেনে নিয়ে ভুল শুধরানোর ভঙ্গিতে বলল।
হাত পা ভাঙিনি সোনা, হাত পা ছিলে গেছে আর কপাল কেটে গেছে, বুঝলে? তাই তোমার কথাটা আমি অ্যাকসেপ্ট করতে পারছি না। এটুকু অসুস্থতা নিয়ে ফাজলামি কথাবার্তা বলাই যায়, কি বলো তুমি? বলা যায় না?
রাদিতা রাদমানের বুকে লেপ্টে থেকে বলল।
কচু বলা যায়।
রাদমান শব্দ করে হেসে দিল রাদিতার কথায়। তারপর অন্য প্রসঙ্গ টেনে বলল।
তুমি তো আমার উত্তরটা দিলে না সোনা।
কোনটা?
একটু আগে যে বিয়ের প্রপোজাল দিলাম সেটার। ভালোবাসো তো আমাকে?
রাদিতা চুপ করে রইল। খানিক সময় পর লম্বা দম নিয়ে লাজুক কণ্ঠে বলল।
হুম, খুব বেশি ভালোবাসি। কারণ যে মনের অজান্তেই আপনাকে ভালোবেসে ফেললাম তা আমি নিজেও জানি না। আপনার মধ্যে আমি কোনো বখাটে ছেলের আচরণ খুঁজে পাইনি। আপনার মধ্যে একজন বিশ্বাস ও ভরসাযোগ্য পুরুষের প্রতিচ্ছবি দেখেছি। তাই হয়তো আপনার প্রেমে পড়েছি আমি। খুব অপেক্ষা করতাম আমি আপনার মতো একজনের, যে আমাকে একটু সুখের দেখা দিবে, আমাকে প্রচণ্ড ভালোবাসবে। আজ তাকে আমি পেয়েছি। তার সাথেই আমি সারা জীবন থাকতে চাই। চাচুর পরে এই দুনিয়াতে আপন বলতে আপনি ছাড়া যে আর কেউ নেই আমার।
কথাগুলো বলতে বলতেই কেঁদে ফেলল রাদিতা। রাদমান দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে রাদিতার কথাগুলো শুনছিল। আচমকা তার কান্নার আওয়াজ কর্ণকুহরে পৌঁছাতেই সে অস্থির ভঙ্গিতে বলতে লাগে।
আবার কাঁদছো?
খবরদার, আর কাঁদবে না বলে দিলাম। আমার কষ্ট হয় তো সোনা, তোমার জন্য আমি আছি, আর কখনো কষ্ট পেতে দেব না তোমায়। কেঁদো না প্লিজ।
দুপুরের দীপ্তময় সূর্যটা ধীরে ধীরে দীপ্তিহীন হয়ে পশ্চিম আকাশে হেলে পড়ছে। দিনকে বিদায় জানিয়ে রাতের আগমন সাদরে গ্রহণ করছে প্রকৃতি, এটাই যেন জানান দিচ্ছে। রাদমান এখনো রাধিতাকে জড়িয়ে ধরেই আছে। মেয়েটা আরো কত কথা যে তার ছোট্ট মনটাতে চেপে রেখেছে আল্লাহ তাআলাই ভালো জানেন। সে এখনো ফুপিয়ে কেঁদে যাচ্ছে। রাদমানও আর বাধা দেয়নি। তার মতে কান্না করলে মন হালকা হয়। তাছাড়া রাধিতা এতদিন পর একটা ভরসার মানুষ খুঁজে পেয়েছে, যা সে প্রতিনিয়তই চাইতো। রাদমানের জ্ঞান ফেরার পর নার্স খবর পায়। তার বাবা মাকে জানালে রাদমানের মা তৎক্ষণাৎ তাকে দেখতে কেবিনে ছুটে আসে। দরজার কাছে এসে রাদমান রাধিতার সমস্ত কথোপকথনই শুনতে পান। তিনি রাধিতার কান্না জড়িত কথা শুনে মৃদু হেসে তাদের দিকে এগিয়ে যান। রাদমানের মাকে দেখা মাত্র রাদমান তৎক্ষণাৎ রাধিতাকে বাহুবন্ধন থেকে মুক্ত করে। রাধিতা সতর্ক ভঙ্গিতে পেছনে ফিরে তাকালে রাদমানের মাকে দেখে তাড়াহুড়ো করে দাঁড়িয়ে যায়। রাদমানের মা রাধিতার দিকে এগিয়ে মুচকি হেসে আগের স্থানে তাকে নিয়ে বসিয়ে দেন। হাসি মাখা মুখে বললেন,
উঠতে হবে না, বসো। আরে কি বলছে, এই দুনিয়ায় তোমার আপন কেউ নেই? আজ থেকে রাদমানের বাবা মাই হলো তোমার বাবা মা, মনে থাকবে? আর যেন এমন কথা না শুনি।
অতি আবেগে আনন্দে সুখে রাধিতার চোখে জল চলে আসে। রাদমানের মারও চোখে অশ্রু নিয়ে রাধিতাকে জড়িয়ে ধরলেন। বেডে বালিশের উপর হেলান দিয়ে বসে তৃপ্তির হাসি হাসল রাদমান। রাফিজা বেগম রাধিতার চোখ মুছিয়ে দিয়ে বললেন,
আজকের পর থেকে একদম কাঁদবে না। আমি তোমাকে আমার পুত্রবধূ করে নয়, আমার মেয়ে করে আমাদের বাড়িতে নিয়ে যেতে চাই।
রাধিতা ওনার জবাবে মৃদু হাসল। তার কপালে যে এতটা সুখ লেখা থাকবে সেটা সে কল্পনাও করেনি। রাধিতা হঠাৎ বাইরের দিকে দৃষ্টি রেখে দেখল সন্ধ্যা ঘনিয়ে আসছে। এতটা সময় চলে গেছে সে একদম বুঝতে পারেনি। আজ বাড়িতে গিয়ে কি জবাব দিবে সে তার চাচির কাছে, এইটা ভেবেই তার গলা শুকিয়ে আসছে। আজ একটা মারও মাটিতে পড়বে না। রাধিতার চিন্তার ব্যাপারটা নজর এড়ায়নি ওদের মা ছেলে। তবে তাদেরকে কিছু বলার সুযোগ না দিয়েই রাধিতা তাড়াহুড়ো করে বলল।
সে দুপুরে বেরিয়েছিলাম, এখনও বাড়িতে ফেরা হয়নি। এমনকি চাচ্চুকে ফোন করেও জানানো হয়নি। চাচ্চু চিন্তা করবে। আমি এখন আসি আন্টি।
রাফিজা বেগম রাধিতার গালে হাত রেখে তার পাশে বসে বললেন।
একদম না, তুমি এখানেই থাকবে। তুমি চলে গেলে আমাদের ছেলেকে দেখবে কে? আর তোমার চাচুকে আমি ফোন করে জানিয়ে দিয়েছি তোমার এখানে আসার কথা, চিন্তা করো না।
রাদমানও মুখ গম্ভীর মুখে রাধিতার উদ্দেশ্যে বলল।
ওই জঘন্য মহিলা তোমাকে এত অত্যাচার করে আর তুমি সেখানে যাওয়ার জন্যই পাগল হয়ে যাচ্ছ। আমি খুব ভালো করেই জানি তুমি যদি এখন বাড়িতে যাও ওই মহিলা তোমাকে অত্যাচার করবে। কি ঠিক বলিনি?
রাধিতা এক পলক রাদমানের রাগী মুখটার দিকে তাকালো।
লোকটা কি করে সব বুঝে যায়? সে কি রাদিতার মন পড়তে পারে? রাদিতা আনমনা হয়ে ভাবছে রাদমান তার ব্যাপারে এত কিছু কি করে জানে? সে তো সবসময় মুখ বুজে তার চাচির সব নির্যাতন সহ্য করত, মুখ ফুটে কাউকেই তার কষ্টের কথা জানাতো না, এমনকি তার চাচা পর্যন্ত জানে না তার চাচির আসল রূপ। কিন্তু রাদমান কি করে জানলো? রাদিতার ভাবনার মাঝে রাফিজা বেগম ছেলেকে কড়া শাসনের ভঙ্গিতে বললেন,
খবরদার, একদম আমার বোনকে ধমক দিয়ে কথা বলবি না। আর আজকের পর থেকে রাদ্রিতাও ওই বাড়িতে আর যাবে না। যদিও চাচাকে দেখতে বেশি মন চায়, তাহলে তোরা দুজন একসাথে গিয়ে দেখে আসবি। দরকার পড়লে থাকতেও পারিস, কিন্তু রাদ্রিতাকে একা ওই বাড়িতে আমি পাঠাবো না।
রাফিজা বেগমের কথা শুনে রাদমান রাদিতা দুজনেই ওনার দিকে ভ্যাবলাকান্তের মতো তাকিয়ে থাকলো। মাথায় সমস্ত কথা জট পাকাতেই রাদমান নীরবতা ছিন্ন করে নির্বোধের মতো তার মায়ের উদ্দেশ্যে বলল, রাদিতা এখনো স্থির নয়নে রাফিজা বেগমের দিকেই তাকিয়ে আছে।
মানে?
রাফিজা দুজনের মুখের অবস্থা দেখে কিঞ্চিত হাসলেন। তারপর রাদমানের দিকে দৃষ্টি রেখে শান্ত কণ্ঠে বললেন,
মনে হলো তোদের আজ বিয়ে। রাদ্রিতার চাচাকে এই বিষয়ে বিস্তারিত আমি বলেছি, উনি অমত করেননি বিয়েতে, এবং উনি আর কাজী দুজনেই এখন এখানে আসছে। আজই হসপিটালে তোদের বিবাহ সম্পন্ন হবে, বুঝলি?
রাদমান চরম বিস্ময়ে বিমূঢ় হয়ে আছে, স্তব্ধ হয়ে অবাক দৃষ্টিতে তার মায়ের দিকেই তাকিয়ে আছে। রাদমান ভাবতেই পারেনি তার মা এত বড় একটা সারপ্রাইজ আজ তাকে দিবে। তার মা তার থেকে ফার্স্ট। রাদিতার অবস্থাও ঠিক রাদমানের মতো। সে চিন্তাও করেনি এত তাড়াতাড়ি সে এত কিছু পেয়ে যাবে। আজই সে তার ভালোবাসার মানুষটার কাছ থেকে ভালোবাসার কথা শুনেছে। আজকেই যে সে মানুষটাকে একান্ত ব্যক্তিগত মানুষ হিসেবে পেয়ে যাবে সেটা সে কল্পনাও করেনি। কেবিনে পিনপতন নীরবতাই চলছে। রাফিজা বেগম দুজনের মুখের ভাবভঙ্গি দেখে ভালোই মজা পাচ্ছে। হঠাৎই রাদমান অবাকের রেশ কাটিয়ে তার মাকে জড়িয়ে ধরে খুশিতে আপ্লুত হয়ে বলল,
এই না হলে আমার মা। আমি বিয়ের কথাটা এখনই তোমাকে বলতাম, কিন্তু তুমি আমার বলার আগে সব ঠিকঠাক করে রেখেছ। আমি অনেক খুশি হয়েছি মা।
রাফিজা মৃদু হেসে ছেলের পিঠে হাত বুলিয়ে বললেন,
সব আমি আমার ছেলের খুশির জন্যই করছি। তোর মলিন চেহারাটা দেখে আমি মা হয়ে সহ্য করতে পারছিলাম না, তাই তোর চেহারার মলিনতা দূর করার ব্যবস্থা করছি তোর অগোচরে।
রাদমান তৃপ্তির হাসি হেসে তার মায়ের কপালে চুমু খেল। রাদিতা খুব মনোযোগ সহকারে মা ছেলের কাণ্ড দেখে যাচ্ছে। সে জড়সড় হয়ে বেডের এক কোণে বসে আছে। রাফিজা রাদিতাকে লক্ষ্য করে তাকেও তার বুকে টেনে নিলেন। তারপর দুজনের মাথায় হাত বোলাতে বোলাতে বললেন,
তোরে এখন আমার সব সমস্ত দুঃখ কষ্ট ভুলে গিয়ে দুজনেই এখন নতুন জীবন শুরু করার জন্য প্রস্তুত হও। আর রোদ, তুই তোর এমন বেখেয়ালে চলাফেরা বন্ধ কর। এখন শুধু তুই একা না, আরো তিনটা জীবন তোর জীবনের সাথে জড়িয়ে আছে, বুঝলি পাগল?
রাদমান মৃদু হাসল, পরক্ষণেই হাসি মুখে উত্তর দিল।
বুঝতে পেরেছি মা জননী।
রাদিতা এক দৃষ্টিতে লাল শাড়িটার দিকে তাকিয়ে আছে। একটু আগে রাফিজা বেগম তাকে শাড়িটা পরে আসার জন্য ওয়াশরুমে পাঠিয়ে দিয়েছেন। রাদমানের ক্যাবিনে এখন বড়রা সবাই বসে আছে। কাজীও চলে এসেছে। সে শাড়ি পরে বের হলেই বিয়ে পড়ানো শুরু হবে। রাদিতা তাই আর দেরি না করে খুব দ্রুত সুন্দর করে শাড়িটা পরে ফেললো। সে শাড়িটা ভালো করেই পরতে পারে। ওয়াশরুমের আয়নায় একবার নিজেকে দেখে নিল। গাঢ় লাল রঙের শাড়িটা ফর্সা চেহারায় মেয়েটাকে দারুণভাবে মানিয়েছে। লাল রংটা একদম ফুটে উঠেছে তার শরীরে। ছোটবেলায় তার মা তাকে লাল রঙের শাড়ি পরিয়ে দিয়ে বলতো।
মাশাল্লাহ, আমার মেয়েটাকে লাল রঙে দারুণ মানায়, দেখতে একদম লাল পরীর মতো লাগে।
মায়ের কথা মনে পড়ে রাদিতার দু চোখের কোনা বেয়ে জল গড়িয়ে পড়ল। আজ এই দিন দেখলে তার মা বাবা কত খুশি হতো। তাদের ছোট্ট রাজকন্যা আজ কারো ঘরের ঘরণী হয়ে যাচ্ছে। রাদিতা খানিক সময় নীরব অশ্রু বিসর্জন দিয়ে নিজেকে ধাতস্থ করে ওয়াশরুমের বাইরে পা রাখল। রাদিতাকে লাল শাড়ি পরে বের হতে দেখে রাদমান খানিক সময় স্তব্ধ দৃষ্টিতে তার লাল পরীর দিকে তাকিয়ে রইল। কি অপরূপ লাগছে তাকে! মনে হচ্ছে আকাশ থেকে এইমাত্র লাল পরীটা ধরণীতে নেমে এসেছে। রাদিতাকে বের হতে দেখে রাফিজা বেগম তার দিকে এগিয়ে গিয়ে তার নরম তুলতুলে হাতটা ধরে বেডে রাদমানের কাছে বসিয়ে দিয়ে নিজেও তাদের পাশে বসে গেলেন। সিঙ্গেল বেডের সামনে চেয়ার নিয়ে বসে আছেন রাদমানের বাবা, চাচা, হসপিটালের একজন ডক্টর আর রাদিতার চাচা এবং কাজী। রাদিতা এতগুলো মানুষের সামনে লজ্জায় জড়সড় হয়ে মাথা নিচু করে বসে আছে। রাদমান এখনো রাদিতাকে আর চোখে পরখ করছিল। হঠাৎ রাদমানের বাবা বিয়ে পড়ানো শুরু করতে বললেন কাজী সাহেবকে। আর দাঁড়ি না করে তৎক্ষণাৎ বিয়ে পড়ানো শুরু করলেন কাজী সাহেব। মুহূর্তের মধ্যে বরকনে দুজনেই তিন কবুল বলার মাধ্যমে বিবাহের কাজটা সম্পূর্ণ হয়ে গেল। দুজন মানুষ একটা পবিত্র সম্পর্কের বন্ধনে আটকা পড়ল। কবুল বলার কাজটা রাদমান নিমিষে করে ফেললেও সময় নিয়েছিল রাদিতা। রাফিজা বেগম মমতাময়ী মায়ের মতো ক্রন্দনরত রাদিতার মাথায় স্নেহে হাত বুলিয়ে দিলে একসময় সে তিন কবুল বলে দেয়। বিয়ের কাজ সমাপ্ত হয়ে গেলে রাদমানের বাবা বিয়েতে উপস্থিত সবাইকে মিষ্টিমুখ করিয়ে তাদের নিয়ে কেবিন থেকে বেরিয়ে যান। রয়ে যায় শুধু রাদিতার চাচা। তিনি চেয়ার থেকে উঠে এসে রাদিতার সামনে দাঁড়ালে রাদিতা বসা থেকে উঠে দাঁড়িয়ে তার চাচাকে জড়িয়ে তার চাচাকে জড়িয়ে ধরে কেঁদে দিল। আরমান সাহেব অশ্রুপূর্ণ চোখে তার ভাতিজির মাথায় হাত বুলিয়ে বললেন।
সুখে থাকিস মা। আমি তো একটা অধম চাচা হয়ে নিজের ভাতিজিকে যাবতীয় সমস্ত কষ্ট থেকে আগলে রাখতে পারিনি। আমাকে ক্ষমা করে দিস মা। একটাবারও তুই আমাকে বললি না তোর চাচি তোকে কষ্ট দেয়। কেন করলি রে এরকম? একবার শুধু বলে দেখতি তোর চাচা কি করতে পারে তার ভাতিজির জন্য।
তোর শাশুড়ি না বললে আমি কোনোদিন জানতেই পারতাম না।
রাধিতা তার চাচার কথায় খারাপ কিছুর আভাস পেয়ে তার চাচার বুক থেকে মাথা তুলে অস্থির কণ্ঠে বলল।
চাচু, আমি যা কষ্ট করার করেছি, এখন এটা নিয়ে আমার কোনো আফসোস নেই। তুমি এসব নিয়ে চাচিকে কিছু বলো না প্লিজ। আমি তো তোমার কাছে কখনো কিচ্ছু চাইনি। আমার জন্য যাতে তোমাদের সংসারে অশান্তি না হয় এই জন্য এতদিন আমি চুপ ছিলাম। তুমি আর নতুন করে ঝামেলার সৃষ্টি করো না প্লিজ চাচু, আমার এই কথাটা অন্তত রাখো।
তোর মনটা অনেক বড় রে মা, একদম বাবা মায়ের মতো হয়েছিস। ঠিক আছে, আমি তোর কথাটা রাখবো। তোর চাচিকে এসব নিয়ে কিছুই বলবো না। এবার খুশি তো? এখন একটু হাস।
রাধিতা ভেজা চোখে হাসল। তার চাচাও হাসি মুখে তার চোখের পানি মুছিয়ে দিয়ে রাদমানের কাছে নিয়ে গেল তাকে। রাদমানের হাতে রাধিতার হাত রেখে দিয়ে বললেন।
আমার ভাইয়ের শেষ স্মৃতিকে তোমার হাতে তুলে দিলাম, ওকে দেখে রেখো বাবা। আমি চাচা হয়ে তাকে আগলে রাখতে পারিনি, আমার আড়ালে মেয়েটা কষ্টই পেয়েছে, তুমি অন্তত ওকে আগলে রেখো।
রাদমান আরমান সাহেবের কথায় মৃদু হেসে উত্তর দিল।
আপনি চিন্তা করবেন না চাচা, আমি ওকে কখনো কষ্ট পেতে দিব না। সব সময় ওকে আগলে রাখবো। আপনি শুধু আমাদের জন্য দোয়া করবেন।
আরমান সাহেব স্বস্তির নিঃশ্বাস ফেললেন। আল্লাহ তাআলা চিরকাল কারো জীবনে দুঃখ রাখেন না, কষ্টের পরই রয়েছে স্বস্তি। তার ভাতিজি আগে কষ্ট করলেও এখন তার জীবনে সুখের দেখা মিলেছে। তিনিও আর কিছুক্ষণ কথাবার্তা বলে রাদমান রাধিতাকে তাদের বাড়িতে যেতে বলে হাসি মুখে তাদের থেকে বিদায় নিয়ে চলে গেলেন। রাফিজা বেগমও এতক্ষণ বিষণ্ণ মনে তাদের কথা শুনছিলেন। আরমান সাহেব যাওয়ার সাথে সাথে তিনিও রাধিতার মাথায় হাত বুলিয়ে ক্যাবিন থেকে বের হলেন। রয়ে গেল শুধু রাদমান রাধিতা। এতক্ষণ পর রাধিতাকে একা পেয়ে রাদমান বাঁকা হেসে শুয়ে পড়ল। সেই সাথে রাধিতার হাতে হ্যাঁচকা টান দিয়ে তার বুকে নিয়ে আসলো। রাধিতা চমকে উঠে নিজেকে ছাড়ানোর চেষ্টা করে বলল।
ছাড়ুন, কেউ চলে আসবে।
রাদমান আরো শক্ত করে জড়িয়ে ধরে বলল।
কেউ আসবে না।
মা চলে আসবে, প্লিজ ছাড়ুন।
রাদমান রাধিতার ঘাড়ে চুমু খেয়ে বলল।
আসলে আসুক, ছেলে আর ছেলের বউয়ের রোম্যান্স দেখে এমনিতেই চলে যাবে। এখন কোনো কথা না, চুপচাপ শুয়ে থাকো। আমি আমার বউকে জড়িয়ে ধরে ঘুমাবো।
রাধিতা লাজুক হেসে তার বুকেই গুটিসুটি মেরে পড়ে রইল।
নির্লজ্জ লোক।
রাদমান রাধিতার লজ্জা পাওয়া বিষয়টা আন্দাজ করে মৃদু হেসে বলল।
ইস, আমার বউটা কত লজ্জা পায়, আমি যে নিজেকে কন্ট্রোল করতে পারি না।
এখন রাত দশটা বাজে। রাম রাদমানদের তিনতলা বাড়িটাতে মানুষে গমাগম করছে। রাদমানের অ্যাক্সিডেন্ট এবং বিয়ের খবর শুনেই মূলত সব মেহমানদের সমাগম ঘটেছে তার বাড়িতে। আজই রাদমানকে হসপিটাল থেকে বাসায় নিয়ে আসা হয়েছে। তার শরীরের অবস্থা বিবেচনা করে একদিনের মধ্যেই ডক্টর তাকে রিলিজ দিয়ে দিয়েছে। তার বাসাতেই পারিবারিক ডক্টরের দ্বারাই তার ট্রিটমেন্ট চলবে। রাদমান বিছানায় শুয়ে শুয়ে রাদিতার অপেক্ষা করছে, কিন্তু তার কাজিনরা এই যে কখন থেকে তার বউটাকে নিয়ে গেছে এখনো দিয়ে যাওয়ার খবর নেই। তার হাত পায়ে যদি ব্যান্ডেজ না থাকতো এখনই গিয়ে তার ফাজিল কাজিনগুলোর কান মুচড়ে দিয়ে তার বউটারে কোলে নিয়ে চলে আসতো, কিন্তু সেটা তো আর সম্ভব না। তাই সে নিজের রুমে শুয়ে শুয়ে দুঃখ যাপন করছে। কাল রাতে হসপিটালে রাদিতাকে বুকে জড়িয়ে সে ঘুমিয়েছিল ক্যাবিনে। এখনো যে তার বুকটা ছটফট করছে, কখন সে তার বউটাকে বুকে জড়িয়ে ঘুমাবে। স্বামী যে তার প্রতীক্ষায় অধীর আগ্রহে চেয়ে আছে সেই খেয়াল আছে মহারানীর। রাদমানের ভাবনার মাঝেই তার কাজিনরা রাদিতাকে তার রুমে নিয়ে যায়। সেই সাথে বাসর করতে না পারার জন্য তাকে এক বালতি সমবেদনাও জানিয়ে যায়। রাদমানের চোখ রাঙানো দেখে বেশি জ্বালাতন না করে এক প্রকার দৌড়ে বেরিয়ে যায় ওরা। রাদিতা মৃদু হেসে দরজা বন্ধ করে রাদমানের পাশে এসে বসে। রাদমান অভিমানী গলায় রাদিতাকে বলে।
মাত্র আসার সময় হলো তোমার? কখন থেকে অপেক্ষা করছি, কোথায় ছিলে?
সরি, সবাই নতুন বউ দেখতে এসেছিল, আর আমি সবার মাঝ থেকে কি করে উঠে আসি বলেন?
হুম, বুঝলাম। এখন কাছে আসো, অসুস্থ স্বামীকে আদর করো।
রাদমানের কথা শুনে রাদিতা লজ্জা পেয়ে মাথা নিচু করে ফেলল। রাদমান তার বউয়ের লজ্জা পাওয়া দেখে মৃদু হেসে তার হাত ধরে হ্যাঁচকা টান দিয়ে তাকে বুকে নিয়ে আসলো। কাঁথা দিয়ে রাদিতাকে ভালোভাবে জড়িয়ে নিয়ে তার শরীরের সঙ্গে রাদিতার শরীর মিশিয়ে নিল। রাদিতা লজ্জা পেয়ে গুটিসুটি মেরে রাদমানের বুকেই পড়ে রইল। রাদমান তার কপালে ঔষধের উষ্ণ ছোঁয়া দিয়ে ধীরে ধীরে রাদিতার শাড়ির আঁচল সরিয়ে তার উন্মুক্ত কোমরে হাত রাখল। স্পর্শকাতর স্থানে রাদমানের হাতের ছোঁয়া পেয়ে রাদিতা নিজের অনুভূতিতে দুমড়ে মুচড়ে পিঠের দিকে তার টি শার্ট খামচে ধরল। রাদমান মৃদু হেসে আলতো করে রাদিতার কানে চুমু দিয়ে বলে ওঠে।
সরি বউ, আজ বাসরটা সারতে না পারার জন্য। তবে আমার বউ কি তার স্বামীর ভালোবাসা গ্রহণের জন্য আজ প্রস্তুত ছিল?
রাদিতা লজ্জায় আড়ষ্ট হয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলল।
জানি না।
রাদমান দুষ্টু হেসে বলল।
তবে আমার তো খুব করে ইচ্ছে করছে আজই বাসরটা সেরে ফেলতে। কি বলো তুমি বউ?
রাদিতা রাদমানকে বুকে আলতো করে চাপড় দিয়ে বলল।
নির্লজ্জ লোক, সবসময় শুধু বাজে কথা।
স্বামীরা তো বাজে কথাই বলে তাদের বউয়ের কাছে শোনা।
কচু বলে। রাধিতা লাজুক স্বরে বলল,
রাদমান মৃদু হেসে রাদিতার ঠোঁটে আলতো করে চুমু খেয়ে বলল।
ভালোবাসি বউ, ভালোবাসার চেয়েও একটু বেশি ভালোবাসি।
রাদিতাও হাসি মুখে বলল।
আমিও আমার স্বামীকে অনেক বেশি ভালোবাসি।